Welcome back to my channel Ishan Twin Love Ishan and Ishani. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আজকে চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আমার মিষ্টি ছেলে ঈশান এখন উপুড় হতে চাইছে। আসলে ছ মাস হতে যাচ্ছে, ছ মাস হতে যাচ্ছে তো সাড়ে পাঁচ মাস, ছ মাস হতে যাচ্ছে। তো এখন একটু একটু করে উপুড় হতে চাইছে। এই দেখুন না কত সুন্দরভাবে আস্তে পাশ ফিরে শুয়ে, আগে পাশ ফিরে শুলো, আগে পাশ ফিরে শুয়ে আছে, তারপর আস্তে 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 করে আর মুখটা নিচের দিকে করে উপুড় হয়ে পড়বে। দেখুন এই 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 উপুড় হয়ে পড়লো। এই উপুড় হওয়ার পরে আর সামনের দিকে এগোতে পারছে না। এবার মুখ তুলে যখনই ডাকছে বাবু বলে, তখনই মুখ মুখ তুলে মুখ তুলে তাকাচ্ছে। শৈশবগুলি ফিরে পাই আমাদের নিজেদের ছেলের মধ্যে। ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।